কালিয়াদহ ঘাট। শ্রীকৃষ্ণ তার বাল্যকালে যমুনার তটে অবস্থিত কেলি কদম্ব নামে এক কদম্ব বৃক্ষ থেকে যমুনার জলে ঝাঁপ দিয়ে অহংকারী কালিয়া নাগকে দমন করেছিলেন। সেই থেকে যমুনার এই ঘাটের নাম কালিয়াদহ বা কালিয়া দমন ঘাট। এই ঘাটের বিশেষ দর্শনীয় হলো অমৃত কদম্ব বৃক্ষ। এই ঘাটে যে কদম্ব বৃক্ষটি রয়েছে, এক সময় সত্যযুগে স্বর্গ থেকে গরুড়দেব অমৃতের কলস নিয়ে এই দিক দিয়ে যাচ্ছিলেন। যাওয়ার পথে বিশ্রাম নেওয়ার জন্য এই বৃক্ষে অমৃতের কলস রেখে বিশ্রাম নিয়েছিলেন। তখন অমৃতের কলস থেকে দুই ফোঁটা অমৃত এই বৃক্ষে পড়েছিল। সেই থেকে এই বৃক্ষটি অমর হয়ে রয়েছে। দ্বাপর যুগে চরম বিষধর কালিয়ানাগ এখানে অবস্থান করলেও তার প্রখর বিষের প্রভাবে এই অমৃত কদম্ব বৃক্ষটির কিছু হয়নি। এখানে যদি আপনারা যান তাহলে এই অমৃত কদম্ব বৃক্ষটি দর্শন করতে পারবেন। এছাড়া কালিয়া নাগের ফণায় নৃত্যরত বাল শ্রীকৃষ্ণের বিগ্রহ দর্শনীয়।